একটি সিনেমাকে ফেলে দিয়ে আরেকটি সিনেমাতে শুটিং করতে যাচ্ছেন তানজিনতৃষা। দুই মাস আগেই গুঞ্জন উঠেছিল Dhallywood এর একটি সিনেমায় অভিনয়ের মাধ্যমে বড় পর্দায় অভিষেক হতে যাচ্ছে বাংলাদেশি অভিনেত্রী তানজিন তৃষার। ভালোবাসার মরশুম নামে সেই ছবিতে তার বিপরীতে অভিনয় করার কথা ছিল বলিউড তারকা শারমন যোশীর। সিনেমাটি পরিচালনা করেছেন এম এন রাজ। একই সময়ের খবর আসে তৃষা বাংলাদেশের একটি বড় বাজেটের সিনেমা সোলজারে অভিনয়ের প্রস্তুতি নিচ্ছেন। সেখানে শাকিবখান নায়ক। শেষ পর্যন্ত গুঞ্জনের অবসান ঘটিয়ে নিশ্চিত করা হয় তানজিন তৃষাই হচ্ছেন সোলজারের নায়িকা। প্রথমে দুই ছবির শুটিং সময়সূচি প্রায় একসঙ্গে পড়ে যাওয়ায় তৃষার সামনে তৈরি হয় বড় কঠিন সিদ্ধান্ত। শেষ পর্যন্ত তিনি নিজের দেশের প্রজেক্টকেই অগ্রাধিকার দেন, ফলে ভালোবাসার মরশুম ছেড়ে দেন সোলজারের জন্য। তানজিনতৃষা বলেন, দুটো সিনেমার শুটিং শিডিউল একই সময়ে ছিল। আমি চেয়েছি বাংলাদেশের সিনেমার মধ্য দিয়েই বড় পর্দায় অভিষেক হোক, আর শাকিব খানের মতো তারকার সঙ্গে কাজ করার সুযোগ হাতছাড়া করতে চাইনি আমি। সো ভিউয়ার্স, একটি ছবিকে ফেলে রেখে আরেকটি ছবিতে অভিনয় করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। এই বিষয়গুলোকে আপনারা কীভাবে দেখছেন তা জানিয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি কমেন্ট করতে পারেন আমাদের কমেন্ট বক্সে।